হ্যালো ফুটবল ফ্যান্স, কেমন আছেন সবাই? ইতিমধ্যেই শুরু হয়ে গেছে 2024 উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপ। আগামীকাল 2024 উয়েফা ইউরো চ্যাম্পিয়নশিপের প্রথম ম্যাচে মাঠে নামছে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল, প্রতিপক্ষ চেক রিপাবলিক। ম্যাচটি অনুষ্ঠিত হবে 19শে জুন রেডবুল আরিনা লাইপেজিং স্টেডিয়ামে, ভারতীয় সময় রাত 12টা বেজে 30 মিনিটে, মানে 18 তারিখ রাতে। এফ গ্রুপের আরও দুই প্রতিপক্ষ তুর্কি ও জর্জিয়া। পর্তুগাল বনাম চেক রিপাবলিক ম্যাচের পরিসংখ্যানের দিকে চোখ রাখলে এখন পর্যন্ত এই দুই দলের দেখা হয়েছে মাত্র দুইবার। প্রথমবার দেখা হয় 10ই জুন 2022 সালে উয়েফা নেশনস লিগে। ওই ম্যাচে পর্তুগাল 2-0 গোলে পরাজিত করে চেক রিপাবলিককে। এরপরের ম্যাচ 25শে জুন 2022 সালে, ওটাও ছিল উয়েফা নেশনস লিগের ম্যাচ। ওই ম্যাচে পর্তুগাল বড় ব্যবধানে জয়ে 4-0 গোলে পরাজিত করে চেক রিপাবলিককে। সুতরাং পরিসংখ্যান বিচার করলে শক্তিমত্তার দিক দিয়ে অনেকটাই পিছিয়ে থাকবে চেক রিপাবলিক। তাই ধরেই নেওয়া যায় উয়েফা ইউরোর প্রথম ম্যাচে খুব ভালোভাবেই জিতে যাবে ক্রিশ্চিয়ানো রোনালদোর পর্তুগাল। এবার আসি পর্তুগাল বনাম চেক রিপাবলিক ম্যাচটি কিভাবে একদম ফ্রিতে আপনারা লাইভ দেখবেন। ম্যাচটি আপনাদের লাইভ দেখতে গেলে চোখ রাখতে হবে সোনির যে কোনো টিভি চ্যানেলে। এছাড়াও উয়েফার ওয়েবসাইটে চোখ রাখলে ম্যাচটি আপনারা সরাসরি দেখতে পাবেন। তাছাড়া ফুটবল টিভি এইচডি এই অ্যাপসেও ম্যাচটি আপনারা দেখতে পাবেন এবং ফেসবুক ও ইউটিউবে এই ধরনের ট্যাগ লিখে সার্চ দিলে ম্যাচটি আপনারা একদম ফ্রিতে দেখে নিতে পারবেন।